যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরে আবারও ঘটল ভয়াবহ বন্দুক হামলার ঘটনা। শহরের ব্রুকলিনে গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৩ জন। আহত হয়েছেন আরও অন্তত ১১ জন মানুষ। ঘটনাটি ঘটেছে স্থানীয় সময় রোববার মধ্যরাত ৩:৩০টার দিকে। ব্রুকলিনের ক্রাউন হাইটস এলাকায় Taste of the City Lounge নামের এক নাইট ক্লাবের ভেতরে এ গুলিবর্ষণের ঘটনা ঘটে। নিউইয়র্ক পুলিশের কমিশনার জেসিকা টিসে জানিয়েছেন, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে এ ঘটনায় একাধিক বন্দুকধারী জড়িত থাকতে পারে। হামলাকারীরা একাধিক অস্ত্র ব্যবহার করেছে বলেও জানান তিনি। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে অন্তত ৩৬টি গুলির খোসা উদ্ধার করা হয়েছে। পাশাপাশি ক্লাবের কাছের একটি রাস্তায় একটি আগ্নেয়াস্ত্র পড়ে থাকতে দেখা গেছে, যা এখন পুলিশের তদন্তাধীন। এ ঘটনায় আহতদের মধ্যে আছেন ৮ জন পুরুষ ও ৩ জন নারী। সবাইকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তাঁদের চিকিৎসা চলছে। কমিশনার টিসচ বলেন, এই হামলার সূত্রপাত হয়েছে এক ধরনের বিবাদের জেরে। তবে এটি কতটা পরিকল্পিত ছিল তা জানতে পুলিশ বিস্তারিত তদন্ত করছে। তিনি আরও জানান, চলতি বছর নিউইয়র্ক শহরে রেকর্ড পরিমাণ কম বন্দুক হামলা হয়েছে। শহরের ইতিহাসে বছরের প্রথম ৭ মাসে এত কম বন্দুক সহিংসতা আর ঘটেনি। এর মাঝেই এমন ভয়াবহ হামলার ঘটনা খুবই দুঃখজনক। জেসিকা টিসচ প্রতিশ্রুতি দিয়েছেন, এই হামলার মূল রহস্য উদ্ঘাটন করতে এবং দায়ীদের আইনের আওতায় আনতে পুলিশ সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।